পানি দেখি আবার ফিল্টারও লাগাইছে। আহারে পুত, সারা জীবন তো করে কল সাইপা সাইপা পানি এনে খাওয়াইছি। ভালোই তো সংসার গুছাই লইছস। এটা কি টিভির মতো? ও, এটা তো টিভিতে দেখছি, ওভেন কয়, ওভেন। আহারে পুত, সারা জীবন চোখ জ্বালাইয়া তো করে রাইন্দা বাইরা গরম কইরা খাওয়াইছি, এখন তো গো বয়সে ননির পুতুল। দেখছো নি? আবার ডাইনিং টেবিলও জোড়াইছে। মানুষ হইলো দুইজন, চেয়ার লাগাইছে ছয়টা। এগুলো কিনতে টেয়া লাগে না? মারে দিতে, মা, টেয়া নাই, টেয়া নাই। কিন্তু ঠিকই নিজের সংসার গুছাই লইছে। ওমা, ওমা, এইখানে দেখি আবার ফ্রিজও দুইটা। মাছ মাংসের অভাব নাই, ফ্রিজ পুরাই থইছে। ওরে আল্লাহ, পুত রে পুত, মারে কত জিগাস না, মা কি খাইবা, মা কি কিনবা, সব নিজের বাসায় জোড়াইতে আসস। এখানে দেখি রুম আরেকখান আছে। এগুলো এই করতে, হ্যাঁ? পুরা ফ্ল্যাট গুছাই ফুত, অথচ মারে দিতে পারে না। মা যদি কয়, "ফুত রে ফুত, পুরানা ফ্রিজটা আটে না খাবার দাবার, একটা নতুন ফ্রিজ কিনা দে।" মা, মা, সামনে ভাড়া আইতাছে, ফ্ল্যাট ভাড়া দিতে হইব। ফুত রে ফুত, এগুলো কি গুছাইলি? হ্যাঁ, এগুলো কি করলি? আল্লাহ গো, টাকা পয়সা তো সব এখানেই ঢালতাছে আমার ফুতে। জিগায় না একবারও, মা গো মা, কি খাইবা? মা গো মা, কিছু কিনবা নি? মা, তোমার কি লাগবো? তোমার টাকা পয়সা লাগবো নি? দেখি আর কোন রুম আছে। উমা, এইখানে দেখি আরেক রুম। ফুত রে ফুত, তোর টাকা পয়সা কই যায়? আমি এতদিনে না বুঝলাম ফুত, তুই কিল্লাইগা আমারে টাকা পয়সা দেস না। আমি এতদিনে বুঝছি।
সবই হেগো চলে, শুধু আমারে দেওয়ানের বেলায় খালি নাই নাই নাই।
আম্মা, আম্মা, কোথায় গেলেন আপনি?
কি হয়েছে বৌমা?
ভাত খাবেন না?
ভাত খাম? হ, ভাত দিবা, দাও। কি রাঁধছো?
এই তো আম্মা, সবজি দিয়ে।
সবজি? ও মা বৌমা, তুমি এটা কি রাঁধছো? তোমার ফ্রিজে দেখি মাছ মাংস পুরা। হ্যাঁ, তুমি রাঁধছো সবজি?
আরে আম্মা, কথাটা শেষ করতে দেন না।
এই যে, এগুলা কি? I high high রে বৌমা, সব বুঝি বাপের বাড়িতে দিয়া দাও। আমার পোলা শেষ, শেষ, আমার পোলা শেষ, আমার পোলারে আমার বউ আসলে বান্ধা নিছে গো, শেষ শেষ শেষ।